Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গতকাল লালকেল্লার সামনে ভয়াবহ বিস্ফোরণ। কারা ঘটালো এই বিস্ফোরণ? কিভাবে বিস্ফোরণ ঘটল? বিস্ফোরণের পরেই প্রশ্ন উঠছে। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানালেন, সব সম্ভাবনাই খতিয়ে দেখা হচ্ছে। একাধিক সংস্থাকে একসঙ্গে তদন্তের নির্দেশ দিয়েছেন তিনি। দিল্লির পুলিশ কমিশনার ও ইন্টেলিজেন্স ব্যুরোর বা আইবির ডিরেক্টরের সঙ্গেও কথা বলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। গতকাল সন্ধ্যায়, মানে সোমবার সন্ধ্যায় লালকেল্লার সামনে দুটি গাড়িতে বিস্ফোরণ হয়। এখনো পর্যন্ত 8 থেকে 9 জনের মৃত্যু হয়েছে। বিস্ফোরণের পরেই আইবি প্রধান তপন দেকা ও দিল্লির পুলিশ কমিশনার সতীশ গোলচার সঙ্গে ফোনে কথা বলেন Shah. NIA, National Security Guard, Forensic Science Laboratory এবং দিল্লি পুলিশকে একসঙ্গে তদন্তের নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। জানা গিয়েছে, এনআইএর একটা টিম ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। বিস্ফোরণের কারণ কি, কিভাবে বিস্ফোরণ ঘটল তা নিয়ে তদন্ত করে দুটো রিপোর্ট দিতে বলা হয়েছে বলে জানা গিয়েছে। বিস্ফোরণে আহতদের দেখতে হাসপাতালে যান অমিত শাহ। চিকিৎসকদের সঙ্গে কথা বলেন। হাসপাতালে যাওয়ার আগে শাহ বলেন, আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, সব রকম সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। সব সম্ভাবনা খতিয়ে দেখার পর সামনে যা আসবে তা সাধারণ মানুষকে জানানো হবে। এদিন বিস্ফোরণের পর অমিত শাহ সঙ্গে কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লিখেছেন, দিল্লিতে বিস্ফোরণে যারা নিজেদের পরিজনদের হারিয়েছেন তাদের সমবেদনা জানাই। আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন প্রধানমন্ত্রী। এদিকে বিস্ফোরণস্থল ও তার আশেপাশে নিরাপত্তা বাড়ানো হয়েছে। ফরেন্সিক টিম ঘটনাস্থল থেকে প্রমাণ সংগ্রহ করে চলেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।